আসসালামু আলাইকুম, আমি আকলিমা খাতুন। আমি একজন কোয়েল পাখি খামারি এবং এই খামারকে সফলভাবে গড়ে তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ। শুরুর দিকে অনেক চ্যালেঞ্জ ছিল, সঠিক খাদ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্য রক্ষা, বাজারজাত খুঁজে পাওয়া, সব কিছুই শিখেছি ধীরে ধীরে। নিয়মিত যত্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা আর সঠিক পরিকল্পনা আমার সাফল্যের চাবিকাঠি। আমি বিশ্বাস করি, নারীরা চাইলেই ঘরে বসেও আয়ের সুযোগ তৈরি করতে পারেন। কোয়েল পাখির খামার ছোট থেকে পরিসরে বড় করা সম্ভব। ধৈর্য, নিয়মিত শিক্ষা থাকা আর সঠিক বাজারজাতকরণই এখানে সবচেয়ে জরুরি। আমার পরামর্শ হচ্ছে, শিখুন, ছোট থেকে শুরু করুন আর মানসম্মত উৎপাদন নিশ্চিত করুন। সফলতা আসবেই। এবং সকলে পেজটা ফলো করে আমাকে পাশে রাখুন, যাতে কোয়েল পাখি পালন নিয়ে সকল শিক্ষামূলক বিষয় জানাতে পারি। কমেন্টে জানাবেন আমার দেওয়া ভিডিওটা কেমন হলো।